গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আমি সকাল থেকে না ভিডিও করছিলাম, অনেক দিন পরে এই চ্যানেলে আবার সকাল থেকে ভিডিও করছিলাম। এখন দেখলাম একটাও ভিডিও হয়নি, সমস্ত ব্ল্যাঙ্ক হয়ে গেছে। জানি না কিসের জন্য হলো, আর সময় পায় না তো একটু বসে ফোনটা ঘাঁটার। তো এখন একটুখানি মানে ওরাও চলে গেছে অনেকক্ষণ আগেই, তো এখন একটু বসলাম, ও প্রেশারের ওষুধ খেলাম, খেয়ে বসলাম। বসে দেখছি যে ভিডিওটা আপলোড করতে যাচ্ছি, এডিট করে আপলোড করব যতটুকু যা পারি। আমার ডেলি ব্লগ তো এরম ছোটো ছোটোই যেত আগাগোড়া। ও বাবা, দেখছি পুরো ব্ল্যাঙ্ক, কিচ্ছু হয়নি। ভাবো, এত পরিশ্রম করলাম সকাল থেকে, নির্বাক চিত্র করেছিলাম। চা খাওয়ার সময় একটু কথা বলেছিলাম, তারপর আর কথা বলার মানে এনার্জি পাইনি। কথা না বলেই আমি ভেবেছিলাম ভয়েস রেকর্ড দেবো, কিছুই হলো না। এখনও জানি না এটা হবে কি না। আবার চেষ্টা করছি ভাই করার। তো ফোনটাও একটু গড়বড় করছে, সেটাও আর আমাকে দেখাতে হবে গিয়ে। আর এই দুপুরবেলায় ফোনের দোকানে গেলে ওরা একটু ঠিকঠাক করে দিতে পারে, কারণ সন্ধেবেলা আর সকালবেলা ওদের তো রানিং সময়, তো এসব করা যায় না। দুপুরবেলায় বলেছে। তা দুপুরবেলা আমার হয় কখন বলো? বিকেল সাড়ে চারটে পাঁচটায় ভাত খাই, আমার দুপুরটা কোথায়? দুপুরে তো কাজ করতে করতে টাইম চলে যায়। দেখি এটার জন্য আমাকে একটু সময় বার করে করতে হবে, সব কাজই তো এরকম সময় বার করে করছি, এটাও করতে হবে। তা এখন জল এসে গেছে, ভেতরের জল ভরা হয়ে গেছে, বাইরের জলটা ভরবো। আর একটু একটু আধটু কাচার আছে, হাতে কেচে নেবো, মানে ও টেবিল টেবিলের ম্যাটগুলো পুজোর সময় যেগুলো পেতেছিলাম সেগুলো তুলে রাখলাম, আর যেগুলো ব্যবহার করতাম সবসময় সেটা করছি, বার করলাম। তো সেগুলো একটু সার্ফে কেচে পরিষ্কার করে তুলে রাখতে হবে। তো দেখো কিছু জিনিস আছে না, কেউ আসলে একটু ব্যবহার করার জন্য আমাদের মধ্যবিত্ত ঘরে তুলে রাখতে হয়। আর রেগুলার যেগুলো ব্যবহার করি চলে যাচ্ছে আমাদের যখন তখন, কেন বাড়তি মানে বাহাদুরি দেখাবো, সেই জন্য সেগুলো তুলে রাখলাম। তো কলতলায় দিয়ে এসছে একটু সার্ফের মধ্যে, ওই যাই ওগুলো ধুয়ে টুয়ে গুছিয়ে নিই। ভাবছিলাম ভিডিওটা এই টাইমে একটু এডিট করে আপলোড করে দেবো, পুরো একদম সমস্ত আশা ভরসা নিভে গেল আমার। এই পাঁচটা কারণেই না আরও ভিডিও করার মনটাই চলে গেছে, জানো তো। তিন বছর ধরে হসটাচ্ছি দুটো চ্যানেল নিয়ে, কিছুতেই আমি সাকসেস হচ্ছি না। জানি না কি পোড়া কপাল নিয়ে জন্মেছি, ভালো লাগছে না জানো তো, মন খারাপ লাগছে ভীষণ। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই রাখলাম। ট্রাই করলাম একবার, দেখি এই ভিডিওটা এডিট করে আপলোড করা যায় কি না। একটু পাশে থেকো।